আরামবাগের 2021-এর বিশাল বড় বন্যা আমার চোখে দেখা, যেটা আমাদের ঘর পুরো রাস্তা ফাস্তা সব ডুবে পুরো বাঁধ ভেঙে রাস্তার এই পিঠে রাস্তায় যা আওয়াজ, যা নদীর যা জলের আওয়াজ শুনেই কেমন হয়ে গেছি।
কে ফাটিয়ে দিয়েছে বাঁধ
রাত্রে জল বেড়েছিল আর সকালে এসে দেখছি এরকম অবস্থা। কমসে কম এক গলা জলেতে এসেছি এপার।
দু জায়গায়।
আমাদের ওদিকে প্রচুর জল। আমরা দেখলাম তাহলে দেখে এসেছি, তাহলে ওপারে যে দেখেছি যে হ্যাঁ রাস্তায় গায়ে কেমন জল আছে। এইদিকে গোটা চারিধারে জল, মোটামুটি এক হাঁটুর নিচে রাস্তার উপরে জল। আমি মোটামুটি সকালে উঠে গোটা চারিধারে মোটামুটি ঘোরাঘুরি দেখছি কোথায় কোথায় কতটা জল হয়েছে।
এই যে আমাদের বকুলতলা বাঁধ ভেঙে গেছে, বাঁধ ভেঙে টপকে জল ওপারে গোটা সব হই টই করছে,
আর এটা হচ্ছে আমাদের বকুলতলা, যেটা হচ্ছে দুটি পাতের লজের সামনে, ওখানেও বাঁধ ভেঙেছিল। আমাদের বকুল গাছ থেকে ভেঙে পড়ে গেছে।
প্রচুর জল, প্রচুর।
আর প্রচুর জল, এখানে রেসের কেউ দাঁড়াতেই পারে না, এত রেস। আর তারপর চলে আমার বাড়ির ঘরের সামনে দেখো জলটা দেখাচ্ছি, গোটা একদম বিশাল রেস। এখানেও এক হাঁটুর উপরে জল। আমার এটা ঘরের ছাদ থেকে মানে ভিডিওটা করা, এখান থেকে এই যে চারিধারে জলে ভর্তি, গোটা চারিধারে জল জল, আর কিছু দেখা যায় না। দূর পর্যন্ত তাকালেও গোটা নদী আর জল ছাড়া কিছু দেখা যায় না। এই রাত্রেবেলা এসেছিলাম, যেটা রাত্রে মানে আগের দিনে, এই যে জলটা বেড়েছে প্রচুর, তখনই জল মানে বাড়া প্রচুর ভর্তি, কেউ বাঁধ দিচ্ছে, কেউ বস্তা দিয়ে বাঁধ দিচ্ছে,
মনসাতলা নদীর রাস্তাগুলো সব হয়ে গেছে পুরো, যতদূর দেখবে ততদূরই
মানে দেখার মতন পুরো, মানে দেখি কেমন হয়ে গেছে যে মানুষ অনেকরা যে যা দেখছে কোথায় উঁচু জায়গায় যাওয়া যায়।
জল।
আর আমরা এখানে পুরো রেসে এক এক জায়গায় এত রেস, মানে ওখানে পা রাখার জায়গা নেই,
না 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 না, তো মনে হয়
প্রচুর প্রচুর।
হ্যাঁ রাস্তা ওই তো চামড়া তুলে দেবে, পারবে না, লাইট জ্বলে না আমার। এই আমাদের হচ্ছে মনসাতলা
তা আপনারা শুনতে তো পাচ্ছেনই যা জলের আওয়াজ,
2 নম্বর ওয়ার্ড,
সে মানে বলার মতো নয়, শুধু শোনানোই যাবে।
আর হচ্ছে দুটি পাতার লজের সামনে মা দুর্গা।
আর ভিডিওটা দেখছেন আপনারা তো শুনতেও পাচ্ছেন।
শপিং মলের সামনে এত জল কি মানুষ এখানে রাখা যাচ্ছে না, পড়ে যাচ্ছে এক একজন।
আবার কতগুলো বাচ্চা ছেলে খেতে পাচ্ছে না।
আর কতগুলো, আর আমাদের নদীর ভেতরে আমরা আমাদের বাড়ি, আমরা কিন্তু কিছু পাচ্ছি না, কোনো সুবিধাও পাচ্ছি না।
মানে প্রচুর আওয়াজ, মানে বাইকগুলো যাচ্ছে, বাইকগুলো মানে যেতেও পারছে না, মানে এত রেস জলের।
আমাদের রাস্তায় জল নেই, শুধু এখানটা আর ওইখানটা জল। আমাদের ওখানে এখনো রাস্তায় জল উঠে না। না না, আমাদের ওখানে কোনো চান্স নেই। রাস্তায় উঠলে এই যেটা আছে এখানে 6 ইঞ্চির উপরে জল উঠে যাবে তখন। না, আমাদের ঘরে নয়, রাস্তায় উঠবে। রাস্তায় উঠতে গেলে 3 ফুটের উপরে মাটি।
আমাদের মনসাতলা দিয়ে যা হোক ওই দিকেও চারিধারেই বাঁধ ভাঙা আছে যখন কি গোটা আরামবাগের চারিধারেই, মানে এটাই আমার দেখা সবথেকে বড় বন্যা। চারিধারে তখন মানে আমি যখন গেছি তখন আস্তে আস্তে যখন বাঁধটা হালকা হালকা মানে জল ছুঁইছে, হালকা হালকা জলটা বেরিয়ে আসছে, সেই জন্য এই রাস্তাটা আমরা পুরো ফাঁকা দেখতে পাচ্ছি। এটা রাত্রের দিকে মানে সন্ধ্যের টাইমে আমরা এসেছি তখন। এই একটা জায়গাতে দেখছি হড়হড় করে জল বেরোচ্ছে, দেখার মতন সিন। ওই জন্য অনেকরা গাড়ি যেতেও পারছে না ঠিকঠাক, সবাই কেউ আছে, আবার অনেকরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে জলটা কতটা বেড়েছে। কেন এই পিঠে আছে যাদের ভয় আছে জানে কী হবে না হবে ঠিক নেই। আর এই জায়গাটা তো প্রচুর লাইন দিয়ে দিচ্ছে, কেন এখানে রাস্তাটা পরে মানে জলের আওয়াজে তো রাস্তা পুরো একদম উগড়ে দিয়েছে যাকে বলে, পুরো মানে নাই যেতে পারছে না, ভয়ে আগাতেও পারছে না, কী করবে না করবে খুঁজেও পাচ্ছে না। জলের রেস এখানটা প্রচুর। তাও অনেকরা চার চাকাগুলো আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছে, তাও এই দু চাকাগুলো অনেকরা ভয়ে ভয়ে যাচ্ছে। দেখো আমরা এসে গেছি মনসাতলা মা মনসা মন্দির সামনেই, এই যে দেখতে পাচ্ছেন।
মনসা মন্দির,
এই দেখো এখানেও পুরো একদম প্রচুর রেস।
মনসাতলা জলমগ্ন পুরো, কিছু করো না আমরা এখানে। এরা সব আনন্দ নিচ্ছে বাইরে থেকে এসে, আর আমাদের গান ফাটছে। ও DJ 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 DJ.
আরো বাড়বে। বাবাদের মধ্যে মিটিং ছিল, বাবারা এসে বলছে রাতে আরো জল বাড়বে।